আসসালামু আলাইকুম। গতকাল ভিডিওতে দেখেছেন আমার খালা শাশুড়িদের বাড়িতে আসছি। তো এটা হচ্ছে আমার খালা শাশুড়িদের পুকুরের ঘাটলা, তাদের বাড়িটা একলা, খুব সুন্দর এবং মনোমুগ্ধকর। দেখেন পরিবেশটা খুব সুন্দর, উঠানে একটা পাতাও নাই, এত বড় বিশাল একটা বাড়ি, খুবই পায় পরিষ্কার, সব জায়গা মনোমুগ্ধকর। আমার কাছে এই বাড়িতে আসলে অনেক অনেক ভালো লাগে। দেখেন পরিবেশটা। তো আমার খালা শাশুড়িদের ঘর দুইটা, তো আমরা প্রথম ঘরে গিয়েছিলাম। তো এটা হচ্ছে তাদের তার দেবরের ঘর, আর এটা হচ্ছে ফুল গাছ। আমার কাছে বাড়িতে আসতে অনেক ভালো লাগে। তো অবশেষে আমরা সবাই মিলে আসছি, এখন নাস্তা করছি। আমার খালা শাশুড়ি খুবই অসুস্থ। তো যাই হোক, নাস্তা পানি করে আমরা অনেক রাত করে বাসায় ফিরেছি। এখন বাসায় আসার পর রান্না বান্না করতেছি। এখানে আমি লাল মুরগির মাংস রান্না করতেছি। তো আমার রান্না বান্না প্রায় শেষ, এখন নামিয়ে ফেলছি। আর এইদিকে আপনাদের ভাইয়া আসার সময় পেঁপে নিয়ে আসছে। এখন পেঁপেটা অনেক ফেঁকে গেছে, তাই উনি চাষ করে কেটে নিচ্ছে। দেখেন মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত কত সুন্দর। তো ওই পেঁপেটাও অনেক মিষ্টি ছিল, খেতে অনেক ভালো লেগেছে। তো যাই হোক, আপনাদের ভাইয়া সবসময় এভাবে কেটে কুটে আমাকে দে, যেহেতু বাচ্চারা এখন স্কুল থেকে চলে আসছে। অবশেষে পেঁপেগুলা কেটে রেখে দিয়েছে ফ্রিজে, খুব সুন্দর। তা আমি রান্না করেছি। এখন নাস্তা করার পর পরের দিন লতি রান্না করতেছি। এখানে পেঁয়াজ কুচি গোলা তেলের মধ্যে ঢেলে দিয়েছি। তা আমি সব সময় রান্না বান্না এভাবে করে থাকি। তা আমার পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে। এখন হলুদ মরিচ দিয়ে দিচ্ছি। আর আমি আজকে লতিটা রান্না করব মাছ ভেঙে। দেখেন আমি মাছটা ভেজে ভাজি করে নেই, এখন এটা কাঁচা দিয়ে রান্না করতেছি। আমার কাছে শুটকি দিয়ে এবং চিংড়ি মাছ দিয়ে রান্না করতে অনেক ভালো লাগে। আর সবসময় তো একই খাবার ভালো লাগে না, তাই আমি ভিন্ন স্বাদে ভিন্ন রকম রান্না বান্না করে থাকি। তো দেখেন লতিগুলা দেখেন আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো আমি সবসময় এভাবে রান্না করে করে থাকি। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আমি আমার ডেলি ব্লগগুলো আপনাদের মাঝে শেয়ার করি। তো যাই হোক, আমার লতি কষানো হয়ে গেছে। এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি টিকটকে দেখে থাকেন আমার টিকটক আইডিটা ফলো করবেন, একটি কমেন্ট করে যাবেন, আমি ওই কমেন্ট থেকে আপনাদের আইডি থেকেও ঘুরে আসব। তো দেখেন আমার রান্না বান্না শেষ। তা আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।